নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে, গতকালকে তোমাদেরকে আমি সকলকেই জানিয়ে দিয়েছি যে মোহামেডান কিন্তু I league champion হয়েছে এবং তোমরা সকলেই জানো I league champion হওয়া মানেই আইএসএল এ প্রমোট হওয়া, যেটা কিন্তু আইএসএল সিজন 10 থেকেই চালু হয়ে গেছে এবং আইএসএল 11-এ খেলতে দেখা যাবে মোহামেডান এসসিকে। তো ব্যাপার হচ্ছে মোহামেডান এসসি যে ধরনের পারফরমেন্স দিয়ে তারা I league জিতেছে সেটা কিন্তু এক কথায় অসাধারণ, মানে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স ছিল তাদের। এবং সবথেকে বড় কথা হচ্ছে বাংলার তিন প্রধানই এবার কিন্তু আইএসএল খেলবে। মোহনবাগান ইস্টবেঙ্গল তো অনেকদিন আগে থেকেই আইএসএল খেলছে, কিন্তু মোহামেডান অবশেষে কিন্তু তারা I league champion হয়ে আইএসএল এ প্রমোট হয়ে গেল এবং তারা কিন্তু আইএসএল এ এবার খেলতে চলেছে। এবার ভালো দল বানিয়ে খেলাটাই তাদের হচ্ছে মূল লক্ষ্য থাকবে। তো কংগ্রাচুলেশন জানাবো মোহামেডানকে তাদের এই দুর্দান্ত জয়ের জন্য। তো আইএসএল সিজন 11-এর নতুন দল হিসাবে যোগ দিল মোহামেডান এসসি। এর অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও তোমরা কিন্তু পরের সিজন শুরু হওয়ার আগে পেয়ে যাবে। এরপরে তোমাদেরকে মোহনবাগানের একটা ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে আর কি, একটা প্লেয়ারের সাথে লিঙ্ক আপ, সেটা তোমাদেরকে জানাবো। যে প্লেয়ারটির নাম হচ্ছে জোশুয়া নিসবেট। তো জোশুয়া নিসবেট হচ্ছেন একজন 24 বছর বয়সী Australian defensive midfielder. Defensive midfielder পাশাপাশি অ্যাটাকিং মিডফিল্ডার, সেন্টার মিডফিল্ডে খেলতে পারেন। মার্কেট ভ্যালু 3.6 কোটি টাকা। বর্তমানে তিনি কিন্তু জেসন কামিন্সের প্রাক্তন ক্লাব সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্সের সাথে যুক্ত এবং সেই সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্সের সাথে তার কিন্তু 2024-এর জুন মাসের 30 তারিখে চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো এই প্লেয়ারটি কিন্তু সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্সের একাডেমির প্লেয়ার। তারপর 18-19 সিজন থেকে তিনি কিন্তু সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্সের হয়ে খেলছেন। তো জেসন কামিন্সের সাথেও কিন্তু খেলবার অভিজ্ঞতা রয়েছে তার। এছাড়া অস্ট্রেলিয়া ন্যাশনাল টিমের মানে ন্যাশনাল টিমের স্কোয়াডেও রয়েছেন আর কি এই প্লেয়ারটি। তো এবার ব্যাপার হচ্ছে, এখানে মেন ব্যাপার হচ্ছে মোহনবাগানের ইন্টারেস্ট রয়েছে, এই রকমই আপডেট কিন্তু এমবিএফটির নিউজ অনুযায়ী পাওয়া গেছে। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে তোমরা সকলেই দেখতে পাচ্ছ দিমিত্রি পেত্রাতোস এত ভালো পারফরমেন্স দেওয়া সত্ত্বেও অস্ট্রেলিয়া ন্যাশনাল টিমে কিন্তু আর তিনি ডাক পান না, কারণ তিনি যেহেতু ইন্ডিয়ায় এসেছেন। এইদিকে জেসন কামিন্স, তার তো পারফরমেন্স একটু প্রবলেম ছিল, তারপরেও কিন্তু মানে ডাকা অ্যাটলিস্ট উচিত ছিল ন্যাশনাল টিমে, এই যে এশিয়ান কাপ ছিল তখনও কিন্তু তাকে ডাকা হয়নি। সেক্ষেত্রে জোশুয়া নিসবেট তিনি কি আদৌ আসবেন? কারণ তিনিও জানেন যে আমি যদি ভারতে যাই আমার কিন্তু ন্যাশনাল টিমের রাস্তা বন্ধ হয়ে যাবে। তো দেখা যাক, পরবর্তীকালে কোনো রকম আপডেট পেলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের মাঝমাঠের জাদুঘর সাউল ক্রেসপোকে নিয়ে। তো এই সাউল ক্রেসপোকে তোমরা সকলেই চেনো, লাল হলুদ সমর্থকদের আর চেনানোর কিছু নেই। তো আউটস্ট্যান্ডিং পারফরমেন্স কিন্তু দিচ্ছেন তিনি, মাঠে থাকা আর না থাকার মধ্যে ডিফারেন্স কিন্তু যখন তিনি মাঠে ছিলেন না ইস্ট বেঙ্গল সমর্থকেরা বুঝে গেছে। তো এবার ব্যাপার হচ্ছে সাউল ক্রেসপোর সাথে 2 বছর চুক্তির অফার কিন্তু দিয়েছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। তো চুক্তির অফার দেওয়া হয়ে গেছে, সাইনিংটা তিনি কিন্তু এখনও করেননি। তো যা সম্ভাবনা তিনি কিন্তু আগামী সিজনে ইস্ট বেঙ্গলে খেলতে চলেছেন এবং খুব তাড়াতাড়ি তিনি কিন্তু সই করে দেবেন।
এই রকমই আপডেট পাওয়া যাচ্ছে। তো সাউল ক্রেসপোকে ধরে রাখতে পারলে আখেরে ইস্ট বেঙ্গলেরই লাভ হবে। তো দেখা যাক কী হয়। এরপরে তোমাদেরকে যেটা জানাবো সেটা হচ্ছে জয়েশ রানেকে নিয়ে। তো বন্ধুরা, জয়েশ রানে হচ্ছেন একজন 31 বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার। ডিফেন্সিভ মিডফিল্ডার পাশাপাশি লেফট উইং আর রাইট উইংয়েও খেলতে পারেন। মার্কেট ভ্যালু 80 লাখ টাকা। বর্তমানে মুম্বাই সিটি এফসির সাথে যুক্ত রয়েছেন, মানে বেঙ্গালুরুর সাথে লোন ডিলের মাধ্যমে তিনি কিন্তু গেছেন মুম্বাই সিটি এফসিতে এবং লোন ডিলও শেষ হয়ে যাচ্ছে 2024-এর মে মাসে এবং তার কিন্তু বেঙ্গালুরুর সাথেও চুক্তি শেষ হয়ে যাচ্ছে এই 2024-এর মে মাসে। তো বর্তমানে দাঁড়িয়ে তার উপর কিন্তু ইন্টারেস্ট শো করছে চেন্নাই এফসি এবং জামশেদপুর এফসি। আর এদিকে মুম্বাই সিটি এফসি চাইছে তার সাথে একটা ফ্রেশ ডিল করে নিতে, কন্ট্রাক্ট এক্সটেনশন করে তাকে রেখে দিতে, লোন ডিল মানে শেষ হয়ে যাওয়ার পর। তো দেখা যাক পরবর্তীকালে এই ব্যাপারেও কোনো রকম আপডেট পেলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।